আসসালামু আলাইকুম। নতুন একটি সাধারণ জ্ঞান বিষয়ক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে প্রায় 40টার মতো সাধারণ জ্ঞান থাকবে। এই সাধারণ জ্ঞানগুলো বিগত কয়েক বছরে বিভিন্ন চাকরির পরীক্ষা এবং ভর্তি পরীক্ষা এসেছে। আশা করি সাধারণ জ্ঞানগুলো আপনাদের কাজে লাগবে। চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। পন্ড্রু নগর কোন জেলায় অবস্থিত? উত্তর বগুড়া। বাংলাদেশের বৃহত্তম বায়ুবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর কক্সবাজার। পুলিশি সাহায্য পাওয়ার শর্ট কোড কোনটি? উত্তর 999 বা 999। দেশের প্রথম টানেলের দৈর্ঘ্য কত কিলোমিটার? উত্তর 3.32 কিলোমিটার। বাংলাদেশের সর্ববৃহৎ গণহত্যাটি কোথায় হয়? উত্তর চুগনগড়। সর্বজনীন পেনশন ব্যবস্থাপনা বিল 2023 পাশ হয় কবে? উত্তর 24শে জানুয়ারি 2023। সিন্দুরি বাংলাদেশের কৃষিক্ষেত্রের কিসের নাম? উত্তর আলু। জাতীয় পতাকা 1971 সালে কোন তারিখে প্রথম উত্তোলিত হয়? উত্তর 2 মার্চ। বৌদ্ধ ধর্মের বিখ্যাত নিদর্শন তক্ষশিলা কোথায় অবস্থিত? উত্তর পাকিস্তান। জাতীয় সংবিধান দিবস কত তারিখে পালিত হয়? উত্তর 4 নভেম্বর। বর্তমান বৃহত্তম ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্গত ছিল? উত্তরবঙ্গ। ভারত কর্তৃক চাঁদে প্রেরিত চন্দ্রযানের নাম কি? উত্তর চন্দ্রযান 3। 2023 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? উত্তর নার্গিস মোহাম্মদী। বান্দুং শহরটি কোন দেশে অবস্থিত? উত্তর ইন্দোনেশিয়া। গ্রিনপিস কি? পরিবেশবাদী সংগঠন। লোহিত সাগর কোন দুটি মহাদেশকে আলাদা করেছে? উত্তর আফ্রিকা ও এশিয়া। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোন জেলায়? উত্তর ভোলা। বাংলাদেশের রূপপুর পারমাণবিক প্রকল্পের সহায়তাকারী দেশ কোনটি? উত্তর রাশিয়া। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? উত্তর করতোয়া। 1971 সালে মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য কোন দুই নারীকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? উত্তর তারামন বিবি ও সীতারা বেগম। ওয়াঙ্গালা কাদের উৎসব? উত্তর গারোদের। বঙ্গভঙ্গ রদ করা হয় কত সালে? উত্তর 1911 সালে। বাংলাদেশে সবচেয়ে কম ভূমিকম্প ঝুঁকিপূর্ণ অঞ্চল কোনটি? উত্তর দক্ষিণ পশ্চিমাঞ্চল। হিজবুল্লাহ কোন দেশভিত্তিক সংগঠন? উত্তর লেবানন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পান কবে? উত্তর 8ই জানুয়ারি 1972 সালে। আরবদের আক্রমণের সময় সিন্ধু দেশের রাজা ছিলেন কে? উত্তর দাহির। হিজরতের পূর্বে যে সকল সূরা নাজিল হয়েছে সেগুলো কি বলে? উত্তর মাক্কি সূরা। বিজ্ঞানের কোন শাখায় শক্তি নিয়ে আলোচনা করা হয়? উত্তর পদার্থবিজ্ঞান। মহানবী সাল্লাল্লাহু সাল্লাম ব্যবসার উদ্দেশ্যে কোন দেশে গিয়েছিলেন? উত্তর সিরিয়া। রক্তে হেমোগ্লোবিনের কাজ কি? উত্তর অক্সিজেন পরিবহন করা। শ্যামদেশ কোন দেশের পুরাতন নাম? উত্তর থাইল্যান্ড। বাংলাদেশের একটি প্রাচীন জনপদ হল হরিকেল। বাংলা একাডেমির মূল ভবনের নাম কি ছিল? উত্তর বর্ধমান হাউস। তারাইনের দ্বিতীয় যুদ্ধে কে পরাজিত হন? উত্তর পৃথ্বীরাজ। সুলতান মাহমুদ কতবার ভারতবর্ষ আক্রমণ করেন? উত্তর 17 বার।